নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। Ami Grihini চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তো সারাদিন কী করি না করি দেখতে থাকবেন বন্ধুরা, পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আশা করি তোমাদের ভালোই লাগবে। আমি যেহেতু একটি হাউস ওয়াইফ, তো হাউস ওয়াইফের যা যা করণীয় সেগুলোই তোমাদের সাথে তুলে ধরবো। তো দেখতে থাকো পুরো দিনের দিনলিপিটা। তো এই কাপড়গুলো যে দেখছো, যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো তারা তো জানোই কালকে বিকালবেলা কাপড়গুলো কেচেছিলাম। তো কালকে বিকালের কাপড়গুলো কিছু শুকিয়ে গিয়েছে আর কিছু খুব ভালো করে শুকায়নি। এই যে প্যান্ট, হাফ প্যান্ট, তারপরে মুজো টুজো আছে, সেগুলো ইলাস্টিকের দিকগুলো একটু একটু ভিজে ভিজে থেকে গিয়েছে। তো এখন দিচ্ছি, এখন অনেক বেলা হয়ে গিয়েছে, অনেক বেলা কি দশটা হয়ে গিয়েছে। আর সকাল সকাল থেকে না কিচ্ছুই কাজ বাজ করতে পারিনি, শরীরটা এত খারাপ হয়েছে আজ কি বলবো তোমাদের। মানে নিজের কাজটা যে নিজে যে এক গ্লাস জল ভরে খাবো সেইটুকু আমার খুব কষ্ট হচ্ছে, জানি না কেন। খুব বেশি মাথার যন্ত্রণাটা খুব বেশি বেড়ে গিয়েছে আর শরীরটা কাঁপছে আর সমস্ত শরীরে এত ব্যথা হয়েছে, এই যে উপরে আসতে নিচে যেতে আমার খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, আর যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের তো একটু পুজোটাও না দিলে না হয়, তো সেই জন্যই আর কি স্নানটাই করে নিয়েছি আগে। ভাবলাম স্নানটা করে নিয়েছি। আর এই যে দু একটা বাচ্চাদের কাপড় আছে সেগুলো একটু কেচে দিলাম। আর স্নানটা করে ভাবছি কি আগে পুজোটা দিয়ে দিই, তারপর কি করি না করি দেখা যাবে। আর মেয়েও তো স্কুলে চলে গিয়েছে, হাজব্যান্ডও চলে গিয়েছে, ওদেরকে পাঠানোর পর আর কোনো কাজ করিনি, শুয়েই ছিলাম। সকালবেলা মেয়েকে বললাম ঘরটা ঝাড় দিয়ে যেতে, তো ঘরটা ঝাড় টাড় দিয়ে দিয়েছে আর আমি কিছুই করিনি। আর রান্না বান্না কি, মেয়েকে একটু পোলাও করে দিয়েছি আর হাজব্যান্ডের টিফিনের জন্য কোয়াশ ভাজা করেছিলাম, তো সেই ভাজা দিয়ে ওরা খেয়েও গিয়েছে আর টিফিনেও একটু নিয়ে নিয়েছে। আর দেখি কি করব না করব, কি যে রান্না করব, আমার শরীরটাই চলছে না, রান্না কি করব। কিন্তু কিছুটা কিছু না কিছু তো করতেই হবে, নিজে খাই আর না খাই, নিজে বিছানায় শুয়ে থাকলে ওদের জন্য তো উঠতেই হবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে যে অনেক দিন থেকেই বলছিলাম শরীরটা খুব খারাপ খুব খারাপ, আজকে কিন্তু একদম মানে কি বলবো তোমাদের, আজকে আর মানে বিছানা থেকে ওঠার মতো নয়। তো যাই হোক, দেখতে থাকো, পাশে থাকো আর প্লিজ আমাকে সাপোর্ট করো।
তো এই যে দেখো কাপড়গুলো দিয়ে দিয়েছি মেলে। আর এই যে অসুস্থ থাকলে যা হয় আর কি, চোখ মুখের কী অবস্থা হয়েছে দেখেছো, একদম কালশিটে হয়ে গিয়েছে চোখের নিচ টিচ। ভয়েস ওভারটা দিতে খুব বেশি কষ্ট হচ্ছে, গলায় আর বুকে এত ব্যথা কি বলবো। আর ডাক্তার যে দেখাবো, তো ডাক্তার না দেখিয়ে এখান থেকে ওষুধ এনে খাচ্ছি, দেখি যদি কমে না তাহলে তো ডাক্তারের কাছে যেতেই হবে। দু একদিন দেখে নেই কি হয় না হয়। তো এই যে জানালাটা খুলে দিলাম, আর শিব বাবার মন্দিরটা আমিও দর্শন করলাম আর তোমাদেরকেও দর্শন করে নিলাম। তো যাই হোক, চলো এবার পুজোটা দিয়ে দিই। সকাল থেকে একটু একটু করে শরীরটা খুব খারাপ করছে, আর এখন দেখছি আরও বেশি খারাপ করছে, শরীরটা শুধু কাঁপছে। তো ঠাকুরটা কোনো রকমে দিয়ে দিই, বৃহস্পতিবার না দিলে না হয়, না হলে মানে না দিয়েই শুয়ে থাকতাম। মেয়ে আসলে পরে বলতাম যে একটু যেমনি পারিস দিয়ে দে, আর দিয়ে দেবে কি করে, ও তো আসতে আসতে আড়াইটে তিনটে বেজে যায়, সে তখন আর কি ঠাকুর পুজোর সময় থাকে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো দু একটা ফুল এনেছি, এনে কোনো রকম করে দিয়েছি। আর এত কষ্টে পুজোটা দিয়েছি না, শরীরটা শুধু কাঁপছে কাঁপছে, আর এত মানে মাথা যন্ত্রণা করছে কি বলবো তোমাদের। তারপর অনেকক্ষণ শুয়েছিলাম, দুটো বেজে গিয়েছে। আজকে আর রান্না বান্না কিচ্ছু করতে পারিনি। এই যে আলু আর মিষ্টি কুমড়ো কেটেছি, এগুলো সিদ্ধ দিয়ে দেবো আমাদের জন্য আর হাজব্যান্ডের জন্য। এই যে একটা কারকল, দুটো কারকল পাতলা পাতলা করে কেটে কাঁচা লঙ্কা দিয়ে একটু জিরে দিয়ে, যেরকম হাজব্যান্ড খায় আর কি হালকা, তো সেটাই আর কি একটু তরকারি করে নিচ্ছি। কারণ সকালে যে কোয়াশ ভাজা করেছিলাম দু তিন টুকরো, দু মানে একদম কম আর কি কোয়াশ ভাজা থেকে গিয়েছে, তো সেটা দিয়ে তো আর দেওয়া যায় না, হ্যাঁ ওদের মানে থালটা দিবই বা কী করে ওর সামনে। তো সেই জন্যে ওর জন্য একটু তরকারি করে নিচ্ছি, আর আমাদের জন্য শুধু সিদ্ধভাত। তো সেটা সেটা দিয়ে খাওয়া হবে, আর কিছু করার নেই। এখন দুটো বেজে গিয়েছে, কিন্তু মেয়েকে আজকে আনতে যাইনি, মেয়েকে আনতে যাইনি, শরীরটা এত খারাপ। তো দুটোর সময় এই সিদ্ধ ভাতটাই রান্না করলাম, করে তারপর খাওয়া দাওয়া করলাম। আর সিদ্ধ ভাতটা করেছিলাম, তো আমার যা একটু ডাল আর একটু ভাজা দিয়ে গেছে, তো বাচ্চারা সেটা দিয়েও খেলো, আর আলু সিদ্ধও দিয়ে দিয়েছি, তো ওটা দিয়ে ওরা খেয়ে নিয়েছে, আর আমি আলু সিদ্ধ দিয়ে খেয়ে নিলাম। আর এখানে আমাদের জন্য আলু পটলের তরকারি করেছি, আর হাজব্যান্ডের জন্য এই যে কোয়াশ তরকারি করছি। দুপুরের তরকারিটা তো আর থেকে।